ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে রাজবাড়ী এমপি মহোদয় আলহাজ কাজী কেরামত আলী, ওনাকে অত্যন্ত আমাদের আসলে অভিভূত, আমরা নিজের ওনার প্রতি অনেক খুশি যে উনি গত বছর আমাকে হাটটা দিয়েছিলেন, এবছরও উনি সার্বিক সহযোগিতা করেছেন আমাদের হাটের ব্যাপারে। এজন্য আমাদের ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা কাজী কেরামত আলী এমপি মহোদয়কে ধন্যবাদ দেই যে এত সুন্দর একটা হাটের ব্যবস্থাপনা করে দেওয়ার জন্য। পাশাপাশি রাজবাড়ী উপজেলা প্রশাসন, রাজবাড়ী জেলা প্রশাসন সবারই সার্বিক প্রচেষ্টা আমরা আজকে এই হাটটা আজকে চালু করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের দাস ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি, আওয়ামী লীগ নেতৃবৃন্দ, আমাদের পৌরসভার আওয়ামী লীগ নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, আমাদের এই বাজারের কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সকল বিশাল লোকই কিন্তু এখানে জড়িত। এখানে সবারই একটা দাবি যে হাটটা যদি কন্টিনিউ করা যেত, প্রতি সপ্তাহে একবার করে যদি হাটটা দেওয়া যেত, তাহলে এলাকাবাসীর দাবি এটা ভালো হতো। এজন্য আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, আগামীতে আমাদের এমপি মহোদয়ের কাছে রিকোয়েস্ট থাকবে, উপজেলা প্রশাসনের কাছে রিকোয়েস্ট থাকবে, জেলা প্রশাসনের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই হাটটা প্রতি সপ্তাহে একবার করে যদি আমরা করতে পারি, আমরা এই হাটটা বসাইতে পারি, এলাকার অজাপাড়া থেকে আসলে মানুষ অনেক সেবা পাবে। যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ওনার গ্রাম হবে শহর, স্মার্ট বাংলাদেশের, এটা কিন্তু একটা প্রতিফলন। গ্রামগঞ্জে যদি ভালো সুন্দর একটা হাটের ব্যবস্থাপনা থাকে, একসময় আমরা শহরে দেখছি যে অস্থায়ী হাট বসতো, ঠিক তেমন আজকে গ্রামে কিন্তু এটা মাননীয় প্রধানমন্ত্রীর অবদান, ডিজিটাল বাংলাদেশের কিন্তু প্রতিফলন যে আজকে গ্রামে এত সুন্দর হাট করে দেওয়ার কারণে আমাদের অঞ্চল থেকে অনেক লোক বিদেশে থাকে, আর বিদেশের রেমিটেন্সের কারণে কিন্তু আমরা আজকে দেশ এত ডেভেলপ, এত উন্নত। এই বিদেশে থাকার কারণে আমার এলাকার মা বোনেরা হাটে যেতে পারে না, বাজার ঘাটে যেতে পারে না, ওনারা নিজেরা এসে কিন্তু এখানে চয়েস করে তারা গরু কিনতে পারে, ছাগল কিনতে পারবে। সেই সুবাদে কিন্তু এলাকাবাসীর দাবির পরিপ্রেক্ষিতে আমি এমপি মহোদয়ের সাথে আলাপ আলোচনা করি, ওনার সেই পরামর্শতেই কিন্তু আজকে হাট গত বছর দিয়েছিলেন, এবছর দিয়েছেন। আপনি ইতিমধ্যে দেখতে পেরেছেন যে দাসিননে বিগত দিনকার যে কার্যক্রম আর দুই বছর আমার যে অবস্থান আপনারা সেটা তুলে ধরলে আপনি বুঝতে পারবেন যে এই দুই বছরে আনাচে কানাচে কিভাবে রাস্তাঘাট এমপি মহোদয় আমাকে দিয়েছে। আরো কিছু তিন কিলো রাস্তা চলমান, আগামী দুই তিন মাসের মধ্যে সেই রাস্তাঘাটগুলো ইনশাল্লাহ পাবো। তা আমি সবারই সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ দিয়ে আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদের অগ্রিম ঈদ মোবারক দিয়ে আপনারা এই বাজারে সিংগা নিজাতপুর বাজারে আসবেন। আপনারা টাকার সুবল মূল্য আপনার খাজনাতে আপনি গরু কিনতে পারবেন, যেটা আপনার আয়ত্তের মধ্যে থাকবে। খাজনা বলতে নামে খাজনা, যে টাকাটা আপনাদের আয়ত্তে থাকবে সেইভাবে আপনার খাজনা দিতে পারবেন। হাটের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো, ধন্যবাদ। ঠিক আছে, আমরা প্রতি শুক্রবার, আজকে শুক্রবার হাটের উদ্বোধন করা হলো এবং আগামী মঙ্গলবার চলবে, পরে শুক্রবার, এবং ঈদের আগে ঈদের আগের দিন বিশেষ একটা হাট বসবে এখানে। আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ ঈদের ঈদের আগের দিনও আমাদের হাট বসবে এখানে। আপনারা আসবেন, এখানে চয়েস মতো আপনারা গরু ক্রয় করবেন, বিক্রয় করবেন। দুশো বিশ, দুশো বিশ, আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার নেন। ঠিক আছে, দাম করে দিলাম দাদা। দাম।